হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পাকা আম দিয়ে খুবই মজার মিনি কেক তৈরি করে দেখাবো। আর এই কেকটি খেতে খুবই মজার হয়, খুবই নরম তুলতুলে হয়, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর ছোট থেকে বড় সবাই কিন্তু এই কেকটি খুবই পছন্দ করবে। কেকটি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার তেল। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ আমের পিউরি নিয়েছি। তো একটা আম আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেখান থেকে আমি হাফ কাপ পরিমাণ দিয়েছি। তো সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। তো লেবুর রসটা দিলে কিন্তু খেতে খুবই মজার হয়, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। তো এখানে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং সোডা আর এক চিমটি পরিমাণ দিয়েছি লবণ। তো সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি বেশ কিছুক্ষণ ধরে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কেমন হবে। তো দেখতে পাচ্ছেন খুব বেশি কিন্তু পাতলাও হবে না, আবার খুব বেশি কিন্তু ঘনও হবে না। তো এখন আমি চুলায় এই কেকগুলো তৈরি করে নিব। এজন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তারপর আমি এই তাওয়াটা বসিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি অর্ধেক পর্যন্ত ব্যাটারটা দিয়ে দিব। তো এখানে কিন্তু ভরে ভরে কিন্তু ব্যাটার দেওয়া যাবে না, যেহেতু কেকগুলো কিন্তু ফুলে উঠবে, তাই অর্ধেক পর্যন্ত ব্যাটারটা দিয়ে দিতে হবে। তো সবগুলো আমি এভাবে ব্যাটারটা দিয়ে নিয়েছি। এখন ঢাকনাতে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট আমি চুলার মিডিয়াম লোতে রেখে পাঁচ থেকে ছয় মিনিট বেক করে নিয়েছি। আর পাঁচ থেকে ছয় মিনিট পরে দেখতে পাচ্ছেন নিচ থেকে কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। তো এক পাশ আমি উল্টিয়ে দিচ্ছি আর দেখতে পাচ্ছেন সবগুলো কেকই কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি। আর সবগুলো কেক আমি এভাবে বানিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু খুবই মজার হয়। এভাবে যদি ছোট বাচ্চাদের দিয়ে দেন তাহলে কিন্তু ছোট বাচ্চারা খুবই মজা করে খাবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। অবশ্যই এই পাকা আম দিয়ে এই কেকটি তৈরি করে খাবেন, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।